দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কিষাণ কার্ডের সুদ ভর্তুকি চালু রাখার ঘোষণা করল কেন্দ্রের সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভার বুধবার এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে যে পরবর্তী সুদ ভর্তুকি প্রকল্প এর আওতায় সুদ ভর্তুকি উপাদান চালু রাখবে। এই প্রকল্পের পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পর্যন্ত কার্যকর থাকবে। এতে দেশের সাত কোটি পঁচাত্তর লক্ষ কিষাণ ক্রেডিট কার্ড ধারক উপকৃত হবেন বলে জানা গেছে। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব যে প্রধানমন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে কিষাণ কার্ড, সেই কার্ডের সুদ ভর্তুকি চালু রাখার ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন ভিডিও স্টার্ট করা যাক। কেন্দ্র সরকার এক সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, প্রকল্পটি অব্যাহত রাখতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ অনুমোদন হয়েছে। সুদের হার কমিয়ে কৃষকদের ঋণ গ্রহণের স্বস্তি দিতে এই প্রকল্পের রূপায়ণ করা হয়েছে। সুদ ভর্তুকি প্রকল্প হলো সরকারের প্রদত্ত একটি আর্থিক সহায়তা, যার মাধ্যমে কৃষকদের ঋণের ওপর প্রযোজ্য সুদের হার কমিয়ে আনা হয়। এর ফলে কৃষকেরা সহজেই শর্তে এবং কম সুদে ঋণ নিতে পারেন। পরবর্তী সুদ ভর্তুকি প্রকল্প অনুসারে কৃষকরা তিন লক্ষ টাকা পর্যন্ত স্বল্পমেয়াদী কৃষি ঋণ নিতে পারেন, যেখানে বার্ষিক সুদের হার নির্ধারিত হয়েছে সাত শতাংশ। এর মধ্যে এক দশমিক পাঁচ শতাংশ সুদ সরকার ভর্তুকি হিসাবে প্রদান করবে ঋণদাতা প্রতিষ্ঠানকে। যেসব কৃষকেরা নির্ধারিত সময়ে ঋণ পরিশোধ করেন তারা তিন শতাংশ প্রমোট রিপেমেন্ট ইনসেন্টিভ পান, ফলে তাদের প্রকৃত সুদের হার দাঁড়ায় মাত্র চার শতাংশ। এই ব্যবস্থা কৃষকদের সময় মতো ঋণ পরিশোধে উৎসাহিত করে। পশুপালন ও মৎস্য চাষের জন্য সুবিধা দিয়েছে। এছাড়াও আপনি পশুপালন ও মৎস্যচাষী সংক্রান্ত কাজের জন্য নেওয়া ঋণের ক্ষেত্রেও সুদ ভর্তুকি প্রযোজ্য থাকবে, তবে সেটি সর্বাধিক দু লক্ষ টাকা পর্যন্ত সীমাবদ্ধ। এর ফলে কৃষি ও সংশ্লিষ্ট খাতে আর্থিক প্রবাহ আরও শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। এবার আসি কিষাণ ক্রেডিট কার্ডটি। কৃষকদের আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করতে কিষাণ ক্রেডিট কার্ড একটি যুগান্তকারী পদক্ষেপ। এই কার্ডের মাধ্যমে কৃষকরা ফসল উৎপাদন, পশুপালন, অন্যান্য সহায়ক কাজে স্বল্প সুদে ঋণ পেতে পারেন। এটি বাণিজ্যিক ব্যাংক, আঞ্চলিক গ্রামীণ ব্যাংক এবং সমবায় ব্যাংক দ্বারা পরিচালিত হয়। বর্তমানে দেশের সাত কোটি পঁচাত্তর লক্ষ বেশি সক্রিয় কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট রয়েছে। এই কার্ডের কৃষকদের ঋণ গ্রহণের ক্ষেত্রে স্বচ্ছতা ও সাশ্রয়ী সুবিধা সুনিশ্চিত করে এবং তাদের অসংগঠিত ঋণদাতাদের থেকে উচ্চ সুদে ঋণ নেওয়ার ক্ষেত্রে রক্ষা করে। কৃষি খাতে ঋণের বৃদ্ধি। সরকারি বিবৃতি অনুযায়ী দু হাজার চোদ্দো সালে যেখানে কেসিসির মাধ্যমে ঋণ বিতরণ ছিল চার দশমিক ছাব্বিশ লক্ষ কোটি, তা বেড়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর হয়েছে দশ দশমিক শূন্য পাঁচ লক্ষ কোটিতে পৌঁছেছে। সামগ্রিকভাবে কৃষিক্ষেত্রে ঋণ প্রবাহ দু হাজার তেরো চোদ্দো সালে তিন দশমিক সাত লক্ষ কোটি থেকে বেড়ে তেইশ চব্বিশ অর্থবর্ষে পঁচিশ দশমিক চার নয় লক্ষ কোটি টাকা।
এই পরিসংখ্যান প্রমাণ করে যে কৃষিক্ষেত্রে ঋণ প্রবাহের এক বিপুল বৃদ্ধি ঘটেছে, যার ফলে কৃষকদের আর্থিক সহায়তা অধিকাংশ বেড়েছে। কিষাণ ঋণ পোর্টাল চালু। ঋণ প্রদানের প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কার্যকর করতে কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ সালে আগস্টে কিষাণ ঋণ পোর্টাল চালু করেছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কৃষকরা নিজেদের ঋণ সংক্রান্ত তথ্য সহজেই পর্যবেক্ষণ করতে পারেন এবং ঋণের অনুমোদন, বিতরণ ও পরিশোধ সংক্রান্ত প্রক্রিয়া আরও সহজ হয়েছে। সরকার এই পদক্ষেপে দেশের কোটি কোটি কৃষকদের স্বার্থে রক্ষার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুদ ভর্তুকির সুবিধা ও কিষাণ ক্রেডিট কার্ডের সহজলভ্যতার মাধ্যমে কৃষকদের আর্থিক চাপ অনেকটাই কমবে। বিশেষ করে ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য এটি একটি আশার আলো। কেন্দ্রীয় সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, প্রকল্পের কাঠামো ও অন্যান্য কোনো উপাদানে কোনো পরিবর্তন আনা হয়নি, ফলে আগের নিয়ম মেনেই কৃষকদের আগামীতেও এই সুবিধা ভোগ করতে পারে। এই প্রকল্পের ধারাবাহিকতা ও বাস্তবায়নের কার্যকারিতা ভবিষ্যতে কৃষকদের অর্থনীতিকে আরও শক্তিশালী করে তুলবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। তো এই ছিল কিষাণ ক্রেডিট কার্ড সংক্রান্ত সরকারের সিদ্ধান্ত এবং এই কিষাণ ক্রেডিট কার্ড কি, এতে আপনার কিভাবে সুবিধা পাবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।